বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আরেকটি ব্লগ নিয়ে। আজকে হলো মেহেদির অনুষ্ঠান, বিয়ে বাড়ি। আর মেহেদির অনুষ্ঠান তো সন্ধ্যা থেকে শুরু হবে, দুপুরে খাবার থেকে ভিডিওটা শুরু করে দিলাম। কি কি রান্না করতেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যার বিয়ে সে নাচবে সেটাও শেয়ার করব, আর আমরা সবাই নাচানাচি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেহেদির অনুষ্ঠান, I hope ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এই যে দুপুরে রান্না হচ্ছে ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছটায় ডিম হয়েছে, আর 5 কেজি গরুর মাংস, আলু দিয়ে, নতুন আলু দিয়ে, আর লাউয়ের তরকারি, চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি, এগুলোই রান্না হচ্ছে দুপুরে। দুপুরের খাবারের আয়োজন, মেহমান সব চলে আসছে ঢাকা থেকে, তারপর গ্রামে যারা ছিল তারাও চলে আসছে। এই যে ইলিশ মাছটা ভুনা করে আমি নিলাম। আর এই যে বড় আপুর আর রান্না করছে গরুর মাংস, গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে লাউয়ের তরকারি হয়ে গেছে। বড় আপু এগুলো সব রান্না করছে, শুধু গ্যাসে আমি ইলিশ মাছটা রান্না করলাম। আর কিছু ইলিশ মাছ অফ ক্যামেরায় ভেজে নিছি, আর পটল ভেজে নিবে এখন। আর পটল ভাজাটা এখন অলরেডি সব হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে পটল ভাজাও কিন্তু হয়ে গেছে। এই আজকে দুপুরের মেনু। আর এই যে আমার আব্বা, আব্বার জন্য একটু ইলিশ মাছ ভাজা আর এই যে ডিম ভাজা করে নিছি। আব্বা আবার ডিম হলো সেই ইলিশ মাছ রান্নাটা খেতে চায় না। এই যে আমার আব্বা, আমার ভাই আর ওই যে বোনের ছেলে, এরা সবাই বসে খাচ্ছে। আর এখানেও সবাই বসে খাচ্ছে। এখানে আমার বড় ভাবি, এই যে হলো আমার মা এটা। আর আমার আব্বা আম্মার জন্য তোমরা সবাই বেশি বেশি করে দোয়া করবা, আল্লাহ যেন ওনাদের সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। এটা হলো আমার বোনের, সরি ছোটো ভাইয়ের মেয়ে, যে এই ভাইয়ের ছোটো মেয়ে। আর এটা হলো আমার বোনের ছেলে, যে আমার আব্বার পাশে বসে খাচ্ছে। এটা হলো ছোটো বোনের ছোটো ছেলে, এটা হলো ছোটো বোনের মেয়ে। সবার সঙ্গে পরিচয় করাই দিচ্ছি তোমাদের সঙ্গে। এই যে এটা হলো ছোটো বোনের মেয়ে। আর ক্যাট নিয়ে খেলা করতেছে, তার খুবই পছন্দ ক্যাট। আর তার একটু স্মৃতি রাখার জন্য তাকে আবার আমি ক্যামেরা বন্দি করে নিলাম, সে বড় হয়ে দেখবে। এটা হলো আমার মেজ বোনের মেয়ের মেয়ে, আর ওটা হলো বড় বোনের বড় মেয়ের মেয়ে। এই যে তামান্না, মালিহা, সবাই তো চিনো। আর এই যে হলো চাঁদনি, চাঁদনি তো খুবই ব্যস্ত। এটা হলো বউয়ের বোন, বড় বোন, বউ আর ইসে দুই বোন। আর এই যে ঢাকা থেকে চলে আসছে ভাইগনা বউ। ভাইগনা বউ বলতাছি যে খেতে চলে আসো, খাবারের জন্য ডাকতাছি। ঢাকা থেকে আসছে, কিছুক্ষণ হয়েছে আর কি, আধা ঘন্টা হয়েছে। খাবারের জন্য ডাকতাছি যে চলে আসো, খাবারটা খেয়ে নেই। তারপর তো আবার বিকাল থেকে সাজুগুজু করে সবাই রেডি হয়ে যাবে মেহেদির অনুষ্ঠানের জন্য। আর এই যে খাবার খেয়ে নিতেছে সবাই, এই যে ভাগনা বউ আর এই যে ভাগনা ওর বউ, এটা হলো আমার আর কি ফুফা শ্বশুর ঘরের, শাশুড়ির ঘরের ননাসের ছেলে, একটা ছেলে, ননাসটা মারা গেছে। সবাই ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাত ফেরদৌস দান করে। আর এটা হলো তার ছেলে, ছেলের বউ খুবই দুষ্টামি করতেছি আর ভয়েসটা অফ করে দিছি, কারণ এখানে নানান ধরনের কথাবার্তা হয়, তার জন্য সবাই তো সব কথা পছন্দ করে না। এখানে আমরা খুবই দুষ্টামি করতেছি সবাই মিলে, আর সবার মন মানসিকতা খুবই ভালো। আর এই যে চলে সন্ধ্যাবেলা সবাই সাজুগুজু করে রেডি হয়ে নিল এই যে মেহেদির অনুষ্ঠানের জন্য। এমনি আমরা ঘরে বসে নিজেরা নিজেরা মেহেদির অনুষ্ঠান করব আর সবাই একটু নাচ গান হবে। আমরা কিন্তু সবাই খুবই আনন্দ করি, আমরা পাঁচ বোন, আর পাঁচ বোনে কিন্তু খুবই আনন্দ করি। এটা হলো এই যে আমার মেজো বোন, এই যে শাড়ি দিয়ে ই করে রাখছে, এই যে নাচতাছে হাতে ঘড়ি। আর এখানে আরেক বোন আছে, আর এই যে এই বোনের মেয়ে, ওই যে কালো ব্লাউজ পরা লিজা, আর ছোটো বোনও এখানে আছে। আর তামান্নাকে তো সবাই চেনো, আর তামান্নার পাশে যেটা আছে ওটা ওর নাম হলো আদিবা। তারপর তো সবার নাচানাচি শুরু হয়ে গেল, সবাই তো খুব সুন্দর নাচলো। আর এখানে আমিও একটু ভিডিও করেছি, আবারও নেচেছি, আবারও ভিডিও করেছি, এর মাঝেই ছিলাম। আর এটা হলো আমার মেজো বোন, সেও খুব সুন্দর করে নাচতাছে। আর কি সবাই খুব ভালো মতো নাচছে, সবার খুব ভালো লাগছে। আর কি নাচ মানে কি, আমরা তো আর সবাই তো আর নাচের জানি না, এই উড়াধুরা নাচ আর কি, সবার যে যতটুকু পেরেছে। আর এটা এই যে হলো চাঁদনি, চাঁদনি এখনও রেডি হয় নাই, আর হাফ হাফ রেডি হয়েছে আর হাফ হয় নাই আর কি, হাফ মানে সবাই হয় নাই, এখন বাকিটা হবে। আর এটা হলো আমার ছোটো বোন, এই যে লাল শাড়ি পরা। আর ওখানে আমার মা বসে আছে সোফায়। তারপরে ও যে সবুজ শাড়ি পরা ওটা হলো আমার পরের বোন আর কি, শিল্পী ওর নাম। আর এই যে লিপি পাশে, এক এক করে। তারপরে এই যে এখন এই যে তামান্না আর আদিবা এই যে সেজে আসলো মেহেদির অনুষ্ঠানের জন্য। আর এখানে হলো ফুল দিয়ে মেহেদিগুলো একটু সাজিয়ে নিছি, ডেকোরেশন করে নিছি। আর এখন এই সবাই ছবি তুলবে, সে সাজুগাজু করে। এই যে যার বিয়ে সে রেডি হয়ে গেছে কনে, এখন কনে একটু সেলফি তুলে নিতেছে। আমরা সবাই ফ্যামিলির সবাই সবাই মিলে একটু সেলফি তুলে নিব। আর ঘরের ভিতরে এই লাইটিংটা করে নিছে। ওখানে স্টেজও রেডি হয়ে গেছে, স্টেজে যাব না, এখানে আর কি ঘরের ভিতরে সবাই একটু আনন্দ, সবাই নাচবে, তাই এখানে আর কি ই করে নিছে। আর আজকে কিন্তু আমি তো কিন্তু বলেছি কনে কিন্তু নাচবে, খুব সুন্দর নাচ পারে, কিন্তু নাচবে না, আমরা খুব রিকোয়েস্ট করতেছি, কিছুতেই কথা শুনতাছে না। এখন থেকেই খুব রিকোয়েস্ট করতেছি, দেখি আর কি। আমার মার খুব ইচ্ছে কনের নাচ দেখানো। আর এই যে আমার মা, মার সাথে ছবি তুললো, ওরা দুই বোন, মামাতো দুই বোন। এই যে আমার ছোট ভাইয়ের দুই মেয়ে, নীল শাড়ি পরা, এটা হলো চাঁদনি। এই যে চাঁদনি ছাম্মি, ওরা দুই বোন, যার বিয়ে তার নাম হলো ছাম্মি। আর এখানে এই যে পাঁচ বোন মিলে আর আমার মাকে নিয়ে ছবি তুলতেছে। পাঁচ বোন মানে মামাতো খালাতো বোন মিলে ছবি তুলতেছে। খালাতো বোন হলো এই যে লিজা, মেজো বোনের মেয়ে। আর সবাই মিলে একটু ছবি তুল। আর এই যে হলো আমার বড় আপা, যার মেয়ে, সে আবার একটু কিন্তু নেচে গেল, নীল ওড়না পরা। সে মাঝে মাঝে এসে যে আমরা সবাই যখন জড়িয়ে ধরি যে আপু আসো একটু নাচি, তখন একটু আসে। দেখো কি যে আনন্দ হয়েছে, আমার এখনও হাসি পাচ্ছে, কিন্তু জানো না গানটা দিতে পারি নাই, গানটা দিলে আমার কপিরাইট চলে আসবে। আর তুই বর্ষা বিকালের ঢেউ দিয়ে যে আমি গানটা ছেড়েছিলাম, কেন যেন আমার কপিরাইট চলে আসছে, আমি মনটা খুবই খারাপ। আর এর আগে কিন্তু এই গানটা দিয়ে আমি দুই তিনটা ভিডিও ছেড়েছি, তখন কিন্তু কপিরাইট চলে আসে নাই। পরশু দিনের ভিডিওটা যে ছেড়েছি কপিরাইট চলে আসছে, আর তার জন্য আমি কোনো ভয়েসে দিচ্ছি, সরি, গানের কোনো ভয়েসে দিচ্ছি না, এই জন্য আমার নিজের ভয়েস আমি দিয়ে দিতেছি। ভয়ে কপিরাইট আসলে তো খুব খারাপ লাগে। আর যারা তোমরা এই গান সহ ভিডিওটা দেখতে চাও তখন কিন্তু শর্ট ভিডিওটা দেখে আসতে পারো। আর এটা হলো চাঁদনির জামাই, আর দুই তিন শালিকা ধরেছে, ধরে চার শালি ধরে নাচতাছে, এখন নাচবে দুলাভাই দুলাভাই, এই গানের বাংলা একটা গান আছে দুলাভাই দুলাভাই, খুব সুন্দর। আসলে আমি গানটা শোনাতে পারতাছি না, তোমাদের শর্ট ভিডিওতে শোনাবো সেই গানটা। আর গানের সঙ্গে সঙ্গে এই নাচগুলো দেখলে যে কত ভালো লাগছে, যা বলে বোঝাতে পারবো না। I hope তোমাদের সবার কাছেও ভালো লাগবে শর্ট ভিডিওগুলো দেখলে। আর এখন এই যে আমার ভাগ্নির জামাই, চাঁদনির জামাইকে নিয়ে আর কি, এটা হলো তামান্না মালিহার বাবা। তোমরা তো তামান্না মালিহাকে সবাই চেনো, ওকে নিয়ে নাচবে। আর এই যে আমার ভাগ্নিকে যার বিয়ে, খুব অনুরোধ করতেছে তার খালারা, আমরা সবাই মিলে, নানু, আমার মা আর কর নানু মিলে সবাই বলতেছে একটু নাচার জন্য, কিছুতে নাচবে না। সাম্মি কিন্তু খুব সুন্দর নাচ পারে। আর এই যে বোনের জামাইয়ের সঙ্গে একটু নেচে নিল, এখন বোনের জামাইকে সবাই একটু নাচার জন্য অনুরোধ করতেছে আর কি। বুঝো না, বিয়ে বাড়িতে সবাই লজ্জা পায়, কেউ কিন্তু সহজে নাচতে চায় না, সবাই লজ্জা পায়। তারপরে সবাই মিলে একটু তাল উঠালে তখনই সবাই নাচে। আর এই যে বোনের জামাইকে শালিরা তো ধরছে, এখন খুব সুন্দর একটা নাচ হবে, দুলাভাই দুলাভাই, শালিরা নাচবে।
আর দুলাভাই তো এখান দিয়ে লজ্জায় লাল টুকটুকে হয়ে যাচ্ছে। পারলে একটা রুমাল দিলে খুব ভালো হতো। সে তো খুব আর কি মহা বিপদে পড়ে গেছে, বলতাছে আমি এসেও তো বিপদে পড়ে গেলাম এই শালিদের মাঝখানে এসে। শালিরা তো দুলাভাইকে কিছুতেই ছাড়তাছে না, একটা দুলাভাই সামনে আছে, তাই দুলাভাইকে ধরে বসছে, এই যে নাচতাছে। আর একটু পরে তোমরা কনের নাচটাও দেখতে পাবে। এই যে শালি দুলাভাই একটু নেচে নিল, আর ওই শালিরা তো এখন নাচবে, নাচতেই আছে। এই যে শুরু হয়ে গেছে দুলাভাই দুলাভাই নাচন। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আর আমি কিন্তু গায়ে হলুদের ব্লগটাও ছাড়বো, কালকে ছাড়বো না, পরশু দিন ছাড়বো। আমি তো একদিন পর একদিন ভিডিও ছাড়ি, তোমরা যারা দেখো তারা তো সবাই জানো। তাই আমি একদিন পর একদিন এই ভিডিও ছাড়বো। দুলাভাই এই সুযোগে কিন্তু পলাই গেল, দুলাভাইকে কিন্তু আর ধরে রাখতে পারলো না, দুলাভাই সুযোগ পেয়েছে। এখন এই যে আমরা সবাই মিলে সাম্মিকে খুব রিকোয়েস্ট করতেছি যে সাম্মি তোর বিয়ে, তুই একটু নাচ। কিন্তু সাম্মি একটু একটু নাচে আর না না বলতাছে, খুবই লজ্জা পাচ্ছে। তারপরে ওকে দিয়ে একটু নাচ দেখবো। ও কিন্তু এমনি কিন্তু আমাদের বাসায় আর ছোটো ছোটো থেকেই খুব নাচ পারতো, আমাদের দেখাতো খুব সুন্দর হইতো। আর এখন তো বড় হয়ে গেছে, এখন খুব লজ্জা পায়। আর এই যে এখন সাম্মির নাচটা দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও। আর এই সাম্মির নাচ কি গানে নাচলো সেই ভিডিওটা আমি শর্ট ভিডিওতে আর কি ছাড়বো, ওখান তো আর কপিরাইট আসে না, তাই আমি শর্ট ভিডিওতে দিব। একটু একটু করে নাচতাছে আর বলতাছে আর নাচবো না, আর নাচবো না। আর আমরা সবাই রিকোয়েস্ট করতেছি কেন নাচবা না, কেন নাচবা না। আবারও একটু করে নাচতাছে, সবাই বলছি না হয় না নাচলে আর এখান থেকে যেতে দিব না, তাই আবার একটু নাচলো। আর ভিডিওগুলো আমি গায়ে হলুদের ভিডিও, তারপর বিয়ের ভিডিও এক এক করে আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে। আর নাচানাচির পর্ব শেষ হয়ে গেছে, অনেক নাচানাচি হয়ে গেছে। আমি তো সম্পূর্ণটা ভিডিও করি নাই, তাহলে দেখা যেত ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাহলে তোমরা কেউ দেখতো না, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যেত। নাচানাচি করে সবার তো একটু ক্ষুধা পেয়ে গেছে, তাই সবাই নাস্তা খেয়ে নিতেছে। আর নাচানাচির আগে আমার বড় ভাগ্নি নুডলস রান্না করছিল অনেকগুলো, সবাইকে সেই নুডলস দিয়ে নাস্তা দিয়ে দিছে। আর এখন এই যে ছানার বরফি, তারপর কেক ঠেক এগুলো আবিজাবি আর কি ইত্যাদি একটু সবাই মিলে খেয়ে নিতেছি। তারপরে একটু পরে আর কি ইয়া দিব, মেহেদি পড়তে বসবো। আর এদিকে কিন্তু এই কনে কিন্তু মেহেদি পড়তে বসে গেছে, মেহেদির অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই মেহেদিগুলো পড়তে তো অনেক সময় লাগবে, দুই হাতে পরবে। আর এই মেহেদিগুলো এই যে মোটা মোটা হয়ে যাচ্ছে আর কি, ভালো দেয় নাই, যতই দেখে আনি না কেন এই ইয়াটা মোটা, এই জন্য আর কি ই হয়ে যাইতাছে, একটু মোটা হয়ে যাইতাছে। তারপর তো স্বামীকে ওদিকে দিচ্ছে, আর আমি পাশে আরেকজনের কাছে বসে গেলাম, আমার এক দেবরের মেয়ের কাছে, লামিয়ার কাছে। লামিয়াও আমার মেহেদিটা দিয়ে দিতেছে। এই মেহেদিটা আবার একটু ই পড়ছে, চিকন হচ্ছে, এই মেহেদিটা একটু ভালো পড়ছে। আর ওদিকে এই যে স্বামী মেহেদি দিতেছে আর বলতাছে আমি কোন বিপদে পড়ে গেলাম, পা ঝিঝি ধরে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।